সবার আগে পিয়াকে নিয়ে কিছু কথা বলবো, তারপরে এই ঘোড়ামুখিটাকে নিয়ে কিছু কথা বলবো। পিয়া, তোমাকে একটা কথা বলবো যে দেখো, তোমাকে তো আমরা প্রচণ্ড ভালোবাসি, শুধু তোমাকে না, তোমার পুরো পরিবারটাকে ভালোবাসি, তোমার হাজব্যান্ড, সাথে তোমার ছোট্ট আয়ুষ বাচ্চাটাকে। তো সেই বাচ্চাটা কিন্তু ভগবান এত কষ্ট দিচ্ছে না, সত্যি সহ্য করতে পারছি না, আমরাও কেউ সহ্য করতে পারছি না ওইটুকু বাচ্চার কষ্ট। সেই জন্য আমরা অনেক আগে থেকে তোমাকে বলেছিলাম, পিয়া QR code দাও, পিয়া গুগল পে ফোনপে নাম্বার দাও। এত মানুষ আছে যারা তোমাকে প্রত্যেক দিন দেখে, তোমাদের পাশে আছে, আয়ুষকে ভালোবেসে সবাই তোমার পাশে ঠিক দাঁড়াবে। তুমি তখন বলেছিলে, ভিডিওর মাধ্যমে সবাইকে বলেছিলে যে না, এখনও আমি যতক্ষণ পারবো শেষ চেষ্টা করব, আমার গাড়ি বিক্রি করব, আমার বাড়ি বিক্রি করব, সব কিছু বিক্রি করে দিয়ে আমি আমার সন্তানকে বাঁচাবো। কথাটার মধ্যে না অনেক একটা দম ছিল, জোর ছিল। জানি মানুষ যখন একদম কিছু পারে না তখনই কারোর কাছে হাত পাতে, কিন্তু কিছু কিছু মানুষের স্বভাব আছে না, আমি একটা নোংরা কাজ করেও লোকের কাছে হাত পেতে পয়সা চাইবো, মিথ্যে কথা বলে লোকের কাছে পয়সা চাইবো, এই কিছু মানুষের স্বভাব থাকে এটা। তাই বলে এটা মানে কি বলবো, তাদেরকে মানে সমাজের মধ্যে মানুষ বলে ভাবতে হবে এর কোনো মানে নেই, এরা সমাজের বাইরের জীব, ঠিক আছে? আমি অন্যায় করেছি, মিথ্যে কথা বলেছি, কোনো একটা ফ্যামিলিকে নোংরা নোংরা বলে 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 তাদের পিন্ডি চটকে চটকে তাদের একটা আয়ের জায়গা ছিল সেটা নষ্ট করে দিয়েছি। দেওয়ার পর তারা কেস করেছে আমার নামে। তো সেই কেসটা লড়ার জন্য আমি ভিউয়ার্সদের কাছে পয়সা চেয়েছি, আমায় পয়সা দাও, আমার দিল্লি যাওয়ার পয়সা নেই, আমার উকিলকে ফিস দেওয়ার পয়সা নেই, আমি ওখানে গিয়ে থাকবো খাবো সেই পয়সা আমার নেই, সব আমার ধনে পাতা বাটা করতে করতে চলে গেছে। তো সেইখানে দাঁড়িয়ে তাকেও মানুষ টাকা দিয়েছে। তো যারা দিয়েছে তারা কোথাকার কোন জগতের মানুষ আমরা সবাই জানি, সেটা সবাই জানি। আর আজকে তোমার জন্য যারা মানে দেবে তারা কোন ধরনের মানুষ সেটাও মানুষ আশা করি বুঝতে পারবে, বুঝে যে কাদের কে দেয় বুঝতে পারে। তোমাকে একটা কথা বলছি, তুমি এই ঘোড়ামুখী দালালের কথা একদম শুনবে না, একদম শুনবে না। ওর দম থাকলে ও কিছু করে দেখা, বাদ বাকি ওর কথা একদম এই কান দিয়ে ঢুকলে এই কান দিয়ে বার করে দেবে, পারলে ঢোকানোর চেষ্টাই করবে না, দেখবেই না, শোনার চেষ্টাই করবে না ও কি বলতে চাইছে। তোমাকে মেনশান করে দিয়েছিল, তুমি দেখোনি? হ্যাঁ, কি অবস্থা তোমার! আর দেখোনি যখন, আর ভুল করে দেখতে যেও না, আর ভুল করে ভিডিওটা দেখতে যেও না। যাই তো আবার কি বললো দেখে আসি, না দরকার নেই। তোমার কমেন্ট বক্সে কমেন্ট এসছে, তুমি যেটা বলেছো ওটাই সব থেকে বড় কথা। কমেন্ট বক্সে এসছে যে অনেক টাকা পয়সা নিয়ে এরকম 9-6 হয়েছে। তুমি এটা একদম পরিষ্কার করে ঘোড়ামুখীর মুখে যে ধাপ্পাটা মেরে দিয়েছো, আমাদের খুব ভালো লেগেছে। দারুণ কথা বলেছো তুমি, যে কারোর মাধ্যম দিয়ে যদি কেউ টাকা পাঠায় আমি নেব। কেন নেবে না তুমি? তুমি তো টাকাটা নিয়ে ওই নোংরা কাজে ব্যয় করার জন্য দিচ্ছ না, তাই না? নোংরা কাজে, নিজের নিজের নোংরা কাজের সমর্থন করার জন্য মানুষের কাছে টাকা চাইছো, তা তো নয়।
তুমি তোমার সন্তানের জীবনের ভিক্ষা চাইছো সেই টাকাগুলোর মানে, বুঝেছো? একটা মা হয়ে যখন কারোর কাছে হাত পাতে না সন্তানের জন্য, তখন কোনো মা কোনো বাবা পারে না তাকে না দিয়ে থাকতে। সবাই তোমার পাশে এসে দাঁড়াবে, সবাই। কিন্তু আসবে না কিছু সংখ্যক মানুষ, তারা এসে তোমার সমালোচনা করবে, কেন তুমি টাকা চেয়েছো, কেন তুমি ওর থেকে নিচ্ছ, ওখান থেকে নেবে না, সেখান থেকে নেবে না। ও এসেছে তোমাকে জ্ঞান দিতে যে কারোর মাধ্যম দিয়ে যদি তোমাকে টাকা পাঠানো হয় তুমি নেবে না। কেন নেবে না, কেন নেবে না? তোমার কাছে টাকাটা এখন ভীষণ প্রয়োজন, ভীষণ প্রয়োজন। সেটা যদি কারোর হাত দিয়ে পাঠায় কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তুমি নেবে, তোমার অসুবিধা নেই, যে দেবে তার অসুবিধা নেই, যার মাধ্যম দিয়ে আসবে তার অসুবিধা নেই। যত অসুবিধা ওই দালালটা, বুঝতেই পারছো দালালটা কোথায় গিয়ে লাগছে, কোথায় গিয়ে লাগছে। এই টাকাগুলো যদি, লাখ লাখ টাকাগুলো যদি ওকে দিত, ও কি আনন্দ পেত বলো? কাউকে বলতো না, কিন্তু কাউকে বলতো না। যার মাধ্যম দিয়ে এই বাংলাদেশ আর কলকাতার ইন্ডিয়ার টাকা নিয়ে যে 9-6টা হয়েছে, যার মাধ্যমে হয়েছে, অ্যাকচুয়াল সে হচ্ছে তার শত্রু, বুঝেছো? সেই জন্য মারাত্মক মারাত্মকভাবে তোমাকে সাবধান করে দিচ্ছে যে ওই রকম কোনো গ্রুপের মধ্যে তুমি পড়ো না যেখানে 9-6 করা হয়েছে লাখ লাখ কোটি কোটি টাকা। বাপরে বাপ, যদি থাকতো না গ্রুপে তাহলে বুঝতে পারতো যে গ্রুপে অ্যাকচুয়ালি এই কথাগুলো হয় না, হয়নি। তো যাই হোক, সে গ্রুপের কথা নিয়ে আমি এখানে বলতে আসিনি, আমি সেখানকার টাকা নিয়েও কিছু কথা বলতে আসিনি। আমি শুধু তোমাকে এইটুকু বলতে এসেছি যে যেখান থেকে যেভাবে তোমাকে টাকা দেবে তুমি সাদরে সম্মানে হাসি মুখে গ্রহণ করবে, এটা হচ্ছে তোমার কাজ। কে কোথা থেকে দিচ্ছে, কেন দিচ্ছে, আমার অ্যাকাউন্টে পাঠাও, তার অ্যাকাউন্টে পাঠাও, এসব দেখার সময় তোমার এখন নয়, এসব দেখার সময় তোমার এখন নয়। কে কোথায় টাকা নিয়ে দালালি করছে, কে লাখ লাখ টাকা কোথা থেকে কোথায় উড়ে উড়ে চলে যাচ্ছে, এসব দেখার কোনো প্রয়োজন তোমার নেই। কারণ তোমার ব্লগ চ্যানেল, কন্ট্রোভার্সি চ্যানেলে কারা কি বলছে না বলছে আমার মনে হয় তোমার দেখার প্রয়োজন নেই। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সবার ভিডিও দেখার প্রয়োজন পড়ে, কিন্তু ব্লগারদের কন্ট্রোভার্সি চ্যানেল দেখার কোনো প্রয়োজন পড়ে না। আশা করব কথাটা তুমি বোঝার চেষ্টা করেছো। আর বিশেষ করে এই মানে বাংলাদেশ থেকে যে টাকা পয়সা অনেকেই দিতে চেয়েছে, আমি জানি অনেকেই দিতে চেয়েছে। তো আমার অনেক অনেক বাংলাদেশের ভিউয়ার্স আছে যারা আমাকে খুব ভালোবাসে, তারাও প্রত্যেকে তোমাকে হেল্প করবে, নিঃসন্দেহেই করবে। কিন্তু তুমি আজকে দেখিয়ে মানে দিয়ে দিয়েছো, তোমার যা যা বিকাশ ফিকাশ কী সব দিয়ে দিয়েছো দেখলাম। তো আশা করবো প্রত্যেকে যার যার অ্যাকাউন্টে পাঠানোটাই আমার মনে হয় বেটার। তো তারপরেও যারা পারবে না, যারা অন্য আগের বারের মতন যেভাবে দেওয়ার চেষ্টা করেছো সেভাবে দিলেও সে আমাদের প্রিয়া কিন্তু নেবে। প্রিয়া কিন্তু নিজের মুখেই বলে দিয়েছে, কারোর মাধ্যম দিয়ে পাঠালেও আমি কিন্তু সেই টাকাটা নেব, কারণ আমার সন্তানের প্রশ্ন। আমার কাউকে নোংরা করার জন্য, কাউকে নিচে নামানোর জন্য, উকিল পোষার জন্য আমি পয়সা চাইবো না, তাই না প্রিয়া? ঠিক বললাম কি না? তো একটুখানি ভেবে দেখো কেন তোমাকে এই কথাগুলো বলছি, কারণ তোমার সন্তান আগে। তোমার কন্ট্রোভার্সি করারও দরকার নেই, কারোকে তোমার কৈফিয়ত দেওয়ারও দরকার নেই। তোমার কাছে তুমি তোমার কথা সবার মানুষের কাছে ছড়িয়ে দিয়েছো, সবাই সেটা দেখেছে, আর মানে যা যে যেখান থেকে পারবে তোমার পাশে দাঁড়াবে। আমিও প্রচুর মানুষকে বলেছি, ভিডিওর মধ্যে নয়, মানে ভিডিওর মাধ্যমে নয়, আমি আমার চেনা পরিচিতদেরকেও অনেককে বলেছি, অনেককে, জানি না তারা কে কোথা থেকে কীভাবে কত দেবে না দেবে কিচ্ছু জানি না, কিন্তু তারা বলেছে যে যতটা পারবো যা পারবো নিশ্চয়ই হেল্প করবো। আমি এই আমার ভিডিওতে তোমার ভিডিওর যে ইয়েগুলো, সেগুলোও অনেক মানুষকে দিয়েছি। আমার কোনো স্বার্থ নেই। তারা আমাকে বলেছিল যে সমাধি তোমাকে পাঠিয়ে দিই, তুমি ওর অ্যাকাউন্টে পাঠিয়ে দাও, বা বৌদি তোমার পার্ট তোমাকে দিয়ে দিলাম, তুমি একটু ওকে পাঠিয়ে দাও। আমি বলছি না, একদমই না, আমি এত কিছু পারি না, এত কিছু বুঝতে পারবো না, কাজ কোথা থেকে কী হবে না হবে, ওর ইয়েতে সমস্ত কিছু দেওয়া আছে, তোমরা ওখানে পাঠিয়ে দাও। আমি কিন্তু এই দায়িত্বটা নিইনি, কারণ আমি পারবো না, নিজে নিজে সব কিছু পারি না, আমি কোথা থেকে কি ভুলভাল হয়ে যাবে, কারোর একটা টাকা এদিক ওদিক হয়ে যাওয়া মানে কিন্তু অনেক দায়িত্ব। তো সে দায়িত্ব আমি নিতে চাইনি। প্রত্যেককে তোমার অ্যাকাউন্টের সমস্ত ডিটেলসটা দিয়ে দিয়েছি। জানি না কে কোথা থেকে কী পাঠাবে, আদৌ পাঠাবে কিনা। আমি আমার কর্তব্য করেছি যে না, একটা মার কষ্ট আমি বুঝেছি, কারণ আমারও সন্তান আছে, আমারও নাতি নাতনি আছে, সেই কারণে সবাই সবাই তোমার পাশে দাঁড়াবে। দালাল একমাত্র বাদ, কারণ না আছে সন্তান, না আছে বোধ বুদ্ধি, কোনোটাই ওর নেই। নাহলে আজকের দিনে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করার ইচ্ছা নেই, ওর বলতে ইচ্ছা করছিল না, কিন্তু তবুও বলবো, কারণ এখন এটা হট টপিক। প্রিয়ার পয়সা চাওয়া বিশাল বড় ব্যাপার না, ও তোমার সাথে নিজের পয়সা চাওয়াটাকে এক করে দিয়েছে। মানে ওকে না, মানে রাম কেলানি যদি দেওয়া যায় তাহলেও হয়তো রাগ মিটবে না, সত্যি কথা বলছি, ভাষা খারাপের জন্য কিছু মনে করো না। ওকে এটাই হচ্ছে একমাত্র ওষুধ। ওই যে হজম হয় না, এই শরীর খারাপ লাগে, ব্লগ চ্যানেলে অল টাইম শরীর খারাপ লাগছে, কি ভীষণ অসুস্থ, খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ করতে থাকে সারাক্ষণ। কি শরীর খারাপ সেটা কিন্তু আমরা কেউ বুঝতে পারি না। যদি শরীর খারাপ প্রপার হয়, আমার যেমন শরীর খারাপ হয়েছিল, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমাকে দেখেই বোঝা যাচ্ছিল যে আমার শরীর খারাপ। একটা অসুস্থ রুগীকে দেখলেই বোঝা যায় তার শরীর খারাপ, একে দেখে বোঝা যায়? একে কেউ বুঝতে পারে শরীর খারাপ? যে মেয়েটা ব্লগ চ্যানেলে গিয়ে উফ কি শরীর খারাপ, উফ কি খারাপ লাগছে শরীরটা, উফ ভাল লাগছে না আমার শরীরটা, ঠিক তার 5 মিনিট বাদে তার ব্লগ চ্যানেলে গিয়ে দেখবে, কন্ট্রোভার্সি চ্যানেলে গিয়ে সে ফুটছে, রীতিমতো ফুটছে, গা হাত পা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, আমরা দেখতে পাই, কারণ সে জ্বলে, অল টাইম জ্বলে, অন্যের সুখ, অন্যের ভালোবাসা, অন্যের খাওয়া দাওয়া, অন্যের জামা কাপড়, অন্যের বেড়ানো দেখলে সে জ্বলে, তাই জ্বলে সবসময়। তো ওইখানে গিয়ে সে ফোটে, ফুটতে থাকে, জ্বলতে থাকে, আর এইখানে এসে ওরা ঝিমোতে থাকে, ঝিমুনি উড়ি, বুঝেছো? তাই জন্য তুমি ওই দূর দোগলা ক্যারেক্টারের সাথে নিজেই দোগলা, একবার এই চ্যানেলে এই চ্যানেলে, এখানে শরীর খারাপ, ওখানে আমি ফুটে যাচ্ছি। তো এইরকম ক্যারেক্টার মানুষের সাথে একদম না, পাশ থেকে সরে যাবে, কোনো কথা শুনবেই না। পরিষ্কার তোমায় বলে দিলাম, কে মেনশন করে দিল তোমায়, তুমি দেখলে না, এই বড় অপরাধটা ওর চ্যানেলের ক্ষেত্রে আর করবেই না। বলবে আমি এটাই করবো, আমি এটাই করবো, তোরটা দেখবো না, তোরটা দেখবো না। একটা সময় তোমাকে প্রচুর অপমান করেছিল মন্দিরাকে সাপোর্ট করনি বলে, মনে আছে তো? আজকে দেখো সেই মন্দিরা কিন্তু তোমার জন্য কমিউনিটি পোস্ট করেছে, নিজেও নিশ্চয়ই কিছু তোমাকে দিয়েছে। তো সেই মানুষগুলো তোমার পাশে আছে, ছিল, থাকবে, কিন্তু এই নোংরাটাকে কখনো প্রশ্রয় দেবে না, ঢুকতেই দেবে না তোমার ওই সুন্দর সংসারটার মধ্যে, ঠিক আছে? চলো, আর আশা করি ভগবানের কৃপায় আয়ুষ সুস্থ স্বাভাবিক জীবন, একদম বাকি জীবনটা তার সুস্থ স্বাভাবিকভাবে কাটবে, তার শরীরে যেন আর কোনো কষ্ট ভগবান না দেয়, এই প্রার্থনা সবসময়ের জন্য করছি।
কে মেনশান করে তোমায় দুটো জ্ঞান দিয়ে দিল, অন্যের সম্পর্কে তোমাকে বললো, শুনবে না। তোমার সন্তান, তোমার স্বামী আগে, বাইরের লোক পরে। তোমাকে যারা ভালোবাসে, তোমার পাশে সবসময়ের জন্য আছে, তারা তোমার পাশে থাকবে, ঠিক আছে? এই জানোয়ারটা মিনিটে মিনিটে তোমাকে নিয়ে খেলেছে, তোমার সন্তান নিয়ে খেলেছে, তোমার লাস্ট পর্যন্ত তোমার ওই কনসিভ করাটা নিয়ে পর্যন্ত খেলেছে। এই ছেলেটা, এই বাচ্চা ছেলেটার থ্যালাসেমিয়া হয়নি, এই কথাটা পর্যন্ত তার মুখ থেকে বেরিয়েছে যে তুমি এটা বলে, মিথ্যে কথা বলে তুমি ইনকাম করছো, এর মুখ থেকেই বেরিয়েছে। অতএব এর কথা নো, একদম কানে ঢোকাবে না, একদম না। পারলে আউট করে দেবে, যাতে ওর কথাই তোমার কান অব্দি না পৌঁছায়, ঠিক আছে? চলো, টাটা।